আমাদের আধুনিক জীবন বেশিরভাগ ক্ষেত্রে খুবই স্ট্রেসফুল। অনেকেই মানসিক চাপে ভোগেন। অফিসের টেনশন, বিজনেসের টেনশন, কেরিয়ারের টেনশন, নানান রকমের টেনশনে আর চতুর্দিকের চাপে অনেকেই অনিদ্রা বা ইনসোমনিয়া রোগে ভোগেন। কেউ কেউ ঘুমানোর জন্য রোজ স্লিপিং পিল খেয়ে থাকেন। এক কথায় ঘুমজনিত নানান রকমের প্রবলেমে অনেক মানুষই ভুগে থাকেন। কিন্তু আমরা সকলেই জানি আমাদের সুস্থভাবে বেঁচে থাকার জন্য অ্যাটলিস্ট ছ সাত ঘন্টা ভালোভাবে ঘুমানো অত্যন্ত প্রয়োজন। আজকে আমি বলবো কি করে আমরা আমাদের ঘুমের নানান রকম প্রবলেম থেকে মুক্তি পেতে পারি, কিভাবে আমরা আমাদের ঘুমের কোয়ালিটি বাড়াতে পারি। অ্যাকচুয়ালি ঘুমের কোয়ালিটির ওপরেই ডিপেন্ড করে আমাদের লাইফের কোয়ালিটি। তাহলে চলুন শুরু করা যাক। প্রতিদিন রাতে ভালো ঘুম হওয়াটা আমাদের লাইফের যে কোনো অ্যাসপেক্ট থেকেই অত্যন্ত জরুরি। স্টাডি দেখিয়েছে ঘুমের অভাব মানুষকে আনহেলদি এবং ওভারওয়েট করে দেয়। ইনফ্যাক্ট রাত্রে ছ ঘন্টার কম ঘুম অধিকাংশ ক্ষেত্রে মানুষের ওবেসিটির কারণ হয়ে দাঁড়ায়। দু হাজার পনেরো সালে একটা স্টাডি স্লিপ নামক জার্নালে প্রকাশিত হয়েছিল। তাতে বলা আছে যদি কোনো মানুষের স্লিপ লেভেল কমে যায় তবে হাঙ্গার হরমোন গ্রেলিনের প্রোডাকশন বেড়ে যায়, সুতরাং মানুষ অতিরিক্ত খেতে থাকে এবং ফলস্বরূপ ওবেসিটি দেখা দেয়। আমাদের দৈনন্দিন জীবনে ঘুমের গুরুত্ব অপরিসীম। আমাদের ব্রেন গ্লিমফ্যাটিক সিস্টেমের মাধ্যমে ব্রেন থেকে সমস্ত বর্জ্য পদার্থ বার করে দেয়। গ্লিমফ্যাটিক সিস্টেমটা ব্রেন থেকে টক্সিনস বার করে দেয়, যার মধ্যে অ্যামিলয়েড বিটা বলে একটা প্রোটিনও থাকে, যেটা অ্যালজাইমার্স ডিজিজ পেশেন্টদের ব্রেনে সঞ্চিত থাকে। এই গ্লিমফ্যাটিক সিস্টেমটা আমাদের ঘুমন্ত অবস্থায় সিক্সটি পার্সেন্ট বেশি কাজ করে। সুতরাং আমাদের ডেলি যত ঘন্টা ঘুমানো দরকার তত ঘন্টা মিনিমাম ঘুমানো উচিত, যাতে করে গ্লিমফ্যাটিক সিস্টেমের মাধ্যমে ব্রেন থেকে সমস্ত বর্জ্য পদার্থ বেরিয়ে গিয়ে ব্রেন ক্লিন থাকে। ঘুম আমাদের হার্ট এবং ইমিউন সিস্টেমের ওপরেও পজিটিভ প্রভাব ফেলে। স্টাডি দেখিয়েছে যে অপর্যাপ্ত ঘুম high blood pressure, heart attacks, stroke এবং হার্ট ফেলিয়ারের রিস্ক অনেক গুণে বাড়িয়ে দেয়। কম ঘুমের দরুন আনসিঙ্ক্রোনাইজড হার্ট রিদম সৃষ্টি হয়, যার জন্য আমাদের সিস্টেমে ব্লাড ক্লটস তৈরি হয়, যেটা স্ট্রোকের মেন কারণ। ভালো ঘুমের আরও একটা বড় বেনিফিট হলো এটা আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতার প্রচুর উন্নতি করে। আমাদের রাত্রের ঘুম স্যাটিসফ্যাক্টরি হওয়ার জন্য ঘুমটা জেনারেলি তিনটে স্টেজে সম্পন্ন হওয়া দরকার। First, light sleep. এই স্টেজটা হলো আমাদের সম্পূর্ণ সচেতন অবস্থা এবং ডিপ স্লিপের মধ্যবর্তী অবস্থা। পরের স্টেজটা হলো ডিপ স্লিপ। এই পিরিয়ডটাই আমাদের ফুল রেস্ট দেয় এবং এই স্টেজটার জন্যই আমরা যখন সকালে উঠি তখন ফিল করি আমাদের রেস্ট কমপ্লিট হয়ে গেছে এবং কোনো ক্লান্তি অনুভব করি না। অধিকাংশ ক্ষেত্রে ডিপ স্লিপটা রাত্রের ঘুমের ফার্স্ট হাফের মধ্যেই হয়ে যায়। এই ডিপ স্লিপ পর্যায়টাতেই অধিকাংশ গ্রোথ হরমোন উৎপন্ন হয়ে থাকে। সুতরাং ডিপ স্লিপটা অত্যন্ত প্রয়োজন আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট করবার জন্য।
এটা আমাদের ইনজুরিগুলো থেকে সেরে উঠতে এবং আমাদের বোন ও মাসেলসকে শক্তিশালী করতে ভীষণভাবে সাহায্য করে। ঘুমের থার্ড স্টেজটার নাম অথর দিয়েছেন ড্রিম স্লিপ, কিন্তু এটার সায়েন্টিফিক নেম হলো রেম স্লিপ। রেমের ফুল ফর্ম হলো র্যাপিড আই মুভমেন্ট। এই অবস্থায় আমাদের চোখ চোখের পাতার নিচে খুব দ্রুত মুভ করে। রেম স্লিপ অবস্থায় আমাদের ব্রেন অ্যাক্টিভিটি জেগে থাকা অবস্থায় যেমন হয় মোটামুটি তেমনিই থাকে, কিন্তু মাসল অ্যাক্টিভিটি লো থাকে। রাত্রের ঘুমের twenty five percent R E M sleep পর্যায়টা চলে। এই পর্যায়ে আমরা আমাদের বডি টেম্পারেচার নিয়ন্ত্রণ করা স্টপ করে দিই এবং স্বপ্ন দেখতে থাকি। যেহেতু এই পর্যায়ে আমাদের মাসল অ্যাক্টিভিটি খুব কম থাকে, তাই স্বপ্নের মধ্যে কেউ তাড়া করলেও আমরা হাত পা নাড়তে পারি না। হাই কোয়ালিটি ঘুমের জন্য হেলদি সার্কাডিয়ান রিদমস খুব প্রয়োজন, যেহেতু এটা আমাদের ইন্টারনাল বডি ক্লক ম্যানেজ করে। সার্কাডিয়ান রিদমস হলো বডির প্রসেসের একটা সিস্টেম, যেটা টোয়েন্টি ফোর আওয়ার সাইকেলকে অপারেট করে এবং ডিটারমাইন্ড করে কখন আপনার ঘুম পাবে আর কখন আপনি জেগে থাকবেন। আপনি দেখে থাকবেন প্রতিদিন একই টাইমে আপনি নিজেকে এনার্জাইজড ফিল করেন, আবার একই টাইমে আপনি স্লিপিনেস ফিল করেন। এটা সার্কাডিয়ান রিদমসের জন্যই হয়। সার্কাডিয়ান রিদিমকে সঠিকভাবে কাজ করানোর জন্য আপনাকে এনভায়রনমেন্টের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। বিশেষ করে সূর্য ভীষণভাবে ইম্প্যাক্ট ফেলে এটার ওপর। আপনাকে ডেলি একটা স্পেসিফিক টাইমে এক্সারসাইজ করা, ঘুমোনো এবং খাবার খেতে হবে। আবার যদি আপনি ঘুমোতে যাওয়ার আগে আপনার ডিনার কমপ্লিট করেন, তবে আপনার বডি প্রিপেয়ার থাকবে না খাবারটা হজম করার জন্য। রাত্রে ঘুমানোর মিনিমাম তিন ঘন্টা আগে খাবার খাওয়া কমপ্লিট করা দরকার ভালো ডাইজেশন ও ভালো ঘুমের জন্য। আপনি সার্কাডিয়ান রিদিমকে যতটা চেক করতে পারবেন ততই আপনার ঘুমের কোয়ালিটি বাড়বে। রাত্রে ভালো ঘুমের জন্য গুড স্লিপ হাইজিন প্র্যাকটিস করাটাও অত্যন্ত জরুরি। স্লিপ হাইজিন বলতে বোঝায় আপনার ঘুমানোর পরিবেশ ও ঘুমানোর আগে আপনার বিহেভিয়ার কন্ট্রোল করার প্রসেস। যেহেতু লাইট আমাদের জাগিয়ে রাখে, তাই ঘুমানোর সময় আমাদের বেডরুম পুরোপুরি অন্ধকার থাকাটা জরুরি। এটার কারণ হলো আপনার চোখ অন্ধকারটা অনুভব করে ব্রেনকে সিগন্যাল পাঠায়। এই সিগন্যাল পাওয়ার পর পাইনিয়াল গ্ল্যান্ড মেলাটনিন বলে একটা কেমিক্যাল প্রডিউস করে, যেটা আপনাকে ঘুম অনুভব করায়। বেডরুমে খুব সামান্য লাইটও এই প্রসেসটাকে বাধা দেয় এবং ঠিক এই কারণেই ভালো আইডিয়া হলো আপনার ফোনকে ঘুমের সময় অন্য রুমে রাখা ও শোয়ার সময় টিভি না দেখা। শোবার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও অত্যন্ত দরকার। মাঝে মধ্যে ঘরের পর্দা চেঞ্জ করা, ফার্নিচার এখানে ওখানে সুইচ করা, এমনকি ঘরের দেয়ালে ডিফারেন্ট কালারের পেন্টিং ঝোলানো ঘুমের খুব সাহায্য করে। যেহেতু আমাদের বডি রুটিন মাফিক কাজ করে, তাই আরও একটি ইউজফুল আইডিয়া হলো ভালো ঘুমের জন্য একটা স্লিপ রুটিন ডেভেলপ করা।
ছোটবেলায় হয়তো আপনি আপনার মায়ের তত্ত্বাবধানে খুব ভালো স্লিপ স্কেডিউলের মধ্যে ছিলেন, ডিনার, বেডটাইম স্টোরি, তারপর ঘুম। তবে পরিণত বয়সে কেন স্লিপ স্কেডিউল ডেভেলপ করবেন না? আপনি এটা শুরু করতে পারেন এইভাবে: সকালে এক্সারসাইজ করলেন এবং রাত্রে বই পড়লেন যতক্ষণ না ঘুম আসছে। যাই করুন, আপনাকে কনসিস্টেন্ট থাকতে হবে যাতে আপনার বডি এটা অ্যাডজাস্ট করতে পারে। স্লিপ হাইজিনটা ইমপ্রুভ করা ঘুমের কোয়ালিটি বাড়ানোর জন্য একটা দুর্দান্ত ওয়ে। এবারে বলি ইনসোমনিয়া বা অনিদ্রা রোগটি কী এবং কিভাবে এটা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। ইউনাইটেড স্টেটসের জনসংখ্যার প্রায় টোয়েন্টি পার্সেন্ট ইনসোমনিয়া বা অনিদ্রা রোগে ভোগেন। আজকাল এটা বড়দের একটা কমন স্লিপ প্রবলেম হয়ে গেছে এবং খুব দ্রুত ছড়াচ্ছে। ইনসোমনিয়া বা অনিদ্রা রোগটা ঘুমের অভাব নয়, এটা অ্যাকচুয়ালি আনস্যাটিসফ্যাক্টরি ঘুমের জন্য তৈরি হওয়া বিরক্তির অনুভূতি। এটা ধরা হয়ে থাকে কারোর টানা তিন মাস ধরে যদি উইকে দুবার করে বাজে ঘুম হয়ে থাকে, তবে সেই ব্যক্তি ইনসোমনিয়া এক্সপিরিয়েন্স করছেন। ইনসোমনিয়ার ফার্স্ট সাইন হলো আপনি রাত্রে বিছানায় গিয়ে ঘুমোতে চাইছেন কিন্তু কিছুতেই ঘুম আসছে না, যেটাকে বলে স্লিপ অনসেট ইনসোমনিয়া। আবার আপনি সারা রাত ধরে ঘুমন্ত অবস্থায় থাকতে পারছেন না, যাকে বলে স্লিপ মেনটেন্যান্স ইনসোমনিয়া। ইনসোমনিয়ার সেকেন্ড সাইনটা হলো বাজে ঘুমের জন্য বিরক্তি ফিল করা। কিছু মানুষ আছেন যাদের মাসে দুবার ঘুমের বিষয়ে ভয়ঙ্কর রাত কাটে, কিন্তু তারা এই বিষয়ে কোনো চিন্তাই করেন না, সুতরাং তারা এফেক্টেড হন না। কিন্তু অনেকে আছেন যারা শুধুমাত্র মাসে একবার বাজে ঘুমের জন্য বিরক্তি ফিল করেন এবং এটাই তাদের ক্ষেত্রে ইনসোমনিয়া ইন্ডিকেট করে। ইনসোমনিয়া বা অনিদ্রা রোগটা সৃষ্টি হয় অ্যাংজাইটি, স্ট্রেস অথবা কিছু মেডিকেল ইস্যুর থেকে। এই রোগটাকে ওভারকাম করা সম্ভব ঘুমের বিষয়ে ভালোভাবে জেনে ও শিখে এবং ঘুম না আসার কারণগুলো ও তাদের সলভ করার উপায়গুলোকে আইডেন্টিফাই করে। কিন্তু দুর্ভাগ্যবশত অধিকাংশ মানুষ প্রতিকার হিসেবে স্লিপিং পিলস ব্যবহার করেন। স্লিপিং পিলসটা তারা ঘুমের সমস্যার কুইক ফিক্স হিসেবে ব্যবহার করেন। স্লিপিং পিলটা তাদের কাছে ঘুমের ইনস্ট্যান্ট সলিউশন হতে পারে, কিন্তু স্টাডি দেখিয়েছে এই ধরনের মেডিসিনের কার্যকারিতা লিমিটেড। মেডিকেল রিসার্চ দেখিয়েছে যে স্লিপিং পিল ডিপ স্লিপের অ্যামাউন্টকে খুব কমিয়ে দেয়, কিন্তু ডিপ স্লিপটা আমাদের রেস্টেড ফিল করার জন্য খুবই দরকার। স্লিপিং পিলটা শর্ট টার্ম এবং বিক্ষিপ্ত ইউজের জন্য বেনিফিশিয়াল। ধরা যাক কারো রিলেটিভ মারা গেছেন এবং তিনি খুব স্ট্রেস ফিল করছেন, এটা স্লিপিং পিল ইউজ করার ভালো সময়। যাই হোক না কেন, স্লিপিং পিল ইউজটা ডক্টরের সঙ্গে কনসাল্ট করেই ইউজ করা ভালো। ইনসোমনিয়া বা অনিদ্রা রোগ থেকে মুক্তির সবথেকে ভালো উপায় হলো কনসিস্টেন্ট স্লিপিং স্কেডিউল ফলো করা। হাই কোয়ালিটি এবং রেস্টফুল স্লিপের জন্য কনসিস্টেন্ট স্লিপ স্কেডিউলটা অত্যন্ত প্রয়োজন। যদি আপনি প্রতিদিন সকালে সেম টাইমে না ওঠেন, তবে এক্ষেত্রে আপনার ঘুম আপনার স্কেডিউল ডিটারমাইন করছে।
একটা নির্দিষ্ট ওঠার টাইম ওভারঅল স্লিপের জন্য ভীষণভাবে উপযোগী। যদি আপনি ভালো ঘুম চান তবে আপনার ঘুমের স্কেডিউল আপনার নিজের হাতেই রাখতে হবে। যখন আপনি এটা অ্যাচিভ করে ফেলবেন, কোনো রাত্রে খারাপ ঘুম হলেও এটা আপনাকে বিপাকে ফেলবে না। এর জন্য আপনাকে একটা টাইম ফিক্সড করে নিতে হবে সকালে ওঠার। আপনার অফিস বেরোনো ও সকালের অন্যান্য কাজ দেখে আপনাকে এটা ঠিক করতে হবে যাতে কোনো দিক থেকে কোনো অসুবিধা না হয়। ধরুন সিক্স থার্টি এ এম আপনি সিলেক্ট করলেন সকালে ওঠার জন্য। এবার আপনার মোটামুটিভাবে যত ঘন্টা ঘুমের প্রয়োজন তত ঘন্টা পেছনে গিয়ে আপনার শোবার টাইম ফিক্স করতে হবে। জেনারেলি এজ অনুযায়ী মানুষের রাত্রে সাড়ে ছয় থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন হয়। এইভাবে আপনার শোবার টাইম ও ঘুম থেকে ওঠার টাইম ফিক্সড হয়ে গেলে এই স্কেডিউলটাকে প্রতিদিন ফলো করতে হবে এবং এটাই সবথেকে ভালো রাস্তা আপনার ঘুমের কোয়ালিটি প্রতিদিন ইমপ্রুভ করবার জন্য। এর ফলে ইন জেনারেল আপনার লাইফের কোয়ালিটিও ইমপ্রুভ হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে পারেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। Finally, thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।